নিম্নচাপ সরলেও অব্যাহত বৃষ্টির দাপট। কতদিন পর্যন্ত বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে? নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরলেও অব্যাহত বৃষ্টির দাপট। শুক্রবার সকাল থেকে আকাশের হালকা রোদের দেখা মিললেও বেলা গড়াতেই শুরু হয়েছে রোদের আড়ালে মেঘের লুকোচুরি খেলা। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে তারা কি জানাচ্ছেন এবং বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপ ঝাড়খণ্ডে সরছে, তাই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। এই কারণে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দিয়ে রয়েছে অক্ষরেখা, মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। সঙ্গে শুক্রবার চলবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ দক্ষিণ ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড পেরিয়ে ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। হাওয়া অফিস সূত্রে খবর, মৌসুমী অক্ষরেখা শ্রী গঙ্গানগর, দিল্লি, বান্দাচুক থেকে ঝাড়খণ্ড নিম্নচাপ হয়ে বাংলা দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আসাম থেকে বিদর্ভ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই ঝাড়খণ্ডের নিম্নচাপের ওপর দিয়ে রয়েছে আরও একটি অক্ষরেখা। পাঞ্জাব, সৌরাষ্ট্র এবং উত্তর পূর্ব আসামে রয়েছে ঘূর্ণাবর্ত। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। শনিবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তার পরিমাণ ব্যাপকতা কমবে। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলে তার পরিমাণ ব্যাপকতা অনেকটাই কমবে। মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলার কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য কমবে উত্তরবঙ্গে। কোনো কোনো জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোম মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার জেলাতে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে ওপরের দিকে পাঁচটি জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে ওপরের দিকে পাঁচটি জেলাতে। মূলত মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ হবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনভর। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। জলীয় বাষ্প বেশি থাকবে বাতাসে। রোদ উঠলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে সারাদিনই। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক ডিগ্রি। বৃহস্পতিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক ছ ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা উননব্বই থেকে আটানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে সতেরো দশমিক দুই মিলিমিটার। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রাজস্থান, মধ্যপ্রদেশে। ভারী বৃষ্টির সতর্কতা দেখা যাচ্ছে রাজধানী দিল্লিতেও। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড এবং বিদর্ভে। রাজ্যে ফের সক্রিয় হইতে চলেছে বর্ষা। উত্তর ছত্তিশগড়ে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যে শক্তি হারিয়েছে। তবে মৌসুমি অক্ষরেখা এখন দীঘার পূর্ব দিকে ঘেঁষে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। রবিবার থেকে এই মৌসুমি অক্ষরেখা আরও সক্রিয় হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার পর্যন্ত রাজ্যের বৃষ্টির দাপট কিছুটা কম থাকলেও রবিবার থেকে দক্ষিণ উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার মূলত আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তা হবে বিক্ষিপ্ত। তাপমাত্রা আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি বাড়বে। দমকা হাওয়ার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মঙ্গলবার দক্ষিণবঙ্গ জুড়েই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকাভাবে মাঝারি বৃষ্টি পূর্বাভাস রয়েছে। বুধবার, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা কমবে। দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শুক্র ও শনিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবি থেকে বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় টানা ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা। নিচু এলাকাগুলিতে জল জমে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। বৃষ্টির পরিমাণ আরও বাড়বে পাহাড়ি জেলায়। দক্ষিণবঙ্গের নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা যাতে সতর্ক থাকেন সেই পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। এই পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসনগুলিকে আগাম প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রে খবর। শুক্রবার সকাল থেকে রোদের দেখা মিললেও বেলা বাড়তেই মুড বদলালো।
ঝেপে বৃষ্টি নামলো কলকাতার আকাশে, হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজল শহর কলকাতা। যদিও ব্যবসা গরম অব্যাহত। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর সৃষ্টি হওয়া নিম্নচাপ দক্ষিণ ঝাড়খণ্ড এবং তার সংলগ্ন অঞ্চলের দিকে সরছে, যার ফলে ভারী বৃষ্টির দাপট আপাতত নেই বললেই চলে। তবে গোটা সপ্তাহ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজবে। তাই ভ্যাপসা গরম থেকে একটু স্বস্তি মিলবে দক্ষিণবঙ্গবাসীর। তবে শুক্রবার মালদহ, দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তালিকায় রয়েছে দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ। বিক্ষিপ্তভাবে বৃষ্টিতে ভিজতে পারে এই জেলাগুলি। শহর কলকাতার ক্ষেত্রে এক বা দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। সোমবার থেকে ফের ভারী বৃষ্টির দাপট বাড়বে। উত্তরবঙ্গে ধীরে ধীরে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে। শুক্রবার মালদহ, দুই দিনাজপুরে বেশ কয়েকটি জায়গায় দু এক পশলা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে রোদ ঝলমল আকাশের দেখা মিলতে পারে। তবে রবিবার থেকে ফের উপরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে, বর্ষার বৃষ্টি জারি থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।